তিনটা কারণে লিসেন প্লানাস একটা ডিজিজ, যেটা আপনার সোরিয়াসিস, যেটা ফাঙ্গাল মনে করে অনেকে ভুল করে, কেউ দাউদ মনে করে ভুল করে। এই লিসেন প্ল্যানাসটা তিনটি কারণে আপনার শরীরে বারবার দেখা দিবে। এক নম্বর কারণটা হচ্ছে এটা অটো ইমিউন ডিজিজ, আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা যখন নিজে নিজেই এটাকে তৈরি করতে সহযোগিতা করে। ২ নম্বর, মানসিক স্ট্রেস, হতাশ হয়ে থাকলে আপনার এই লিসেন প্লানাসটা দেখা দিতে পারে। ৩ নম্বর, কিছু ওষুধের সাইড এফেক্টের কারণে লিসেন প্লানাসটা দেখা দিবে, যেমন এনএসআইডি, যে ব্যথানাশক যে সমস্ত ওষুধগুলো আপনি বেশি করে খাচ্ছেন বা আপনার কোমর ব্যথা, লো ব্যাক পেন, অথবা আপনি বিটা ব্লকার যে প্রেশারের ওষুধটা খাচ্ছেন, এই কারণেও লিসেন প্লানাসটা দেখা দেবে। এটা দেখতে কেমন? এটা হচ্ছে হালকা, প্রথমে চাকার মতো হলেও এই প্লেকটা আপনার একটু বেগুনি ভাবের, একটু দেখা করবে চকচকে একটা আবরণ তৈরি করবে। এটা খুব খুব সহজেই আপনার যাবে না। এটাকে কন্ট্রোল করতে হলে নিয়মিতভাবে ফলো আপ এবং ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।